নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমি আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকে হবে পাবদা মাছের তেল ঝাল, তাহলে চলুন দেখে নেওয়া যাক।
যে মাছে আঁশ থাকে না ওই মাছে মাখানোর সময় একটু সরিষার তেল দিলে কিন্তু ভালো হয়, তেলটা ছিটকে আসে না। তো আমি সরিষার তেল, হলুদ আর লবণ দিয়ে মাছটাকে কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিব। আর মাছটা কাটার সময় দেখুন আমি মাছের গাটা কিন্তু একটু চিড়ে দিয়েছি, চিড়ে দিলে মাছের গায়ে কিন্তু বেশ সুন্দরভাবে মশলাটা যায়। বড় পাবদা, দুটো পাবদা হলেই হয়ে যাবে আমার পরিবারে। আজ আমি আর আমার ছেলে আছে দুজন, তো আমাদের দুজনের জন্য দুটো পাবদা মাছই যথেষ্ট। তো এই দেখুন কথা বলতে বলতে মাছটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি করার জন্য এবার আমি মাছটাকে একটু ভেজে নিব। তো এবার দিয়ে দেব সরিষার তেল। এই সরিষার তেলে কিন্তু আজকের মাছের রেসিপিটা হবে। তো দেখুন তেলটা কিন্তু আমার মোটামুটি ভালোভাবে গরম হয়েছে। এবার আমি এই মাছটা কিন্তু ভেজে নিব। আর আঁচটাকে কমিয়ে দেব। তেল গরম করে আঁচটাকে কমিয়ে দিতে হবে। আর মাছটাকে ভেজে নেব। দেখুন এত বড় মাছ আমার ফ্রাই প্যানে কিন্তু ধরছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন? ফ্রাই প্যান ছাড়িয়ে যাচ্ছে মাছ। তো যাই হোক, দেখুন মাছটাকে কিন্তু আমি এবার ভেজে নেব। তো মাছটাকে এবার আমি একটু উল্টে দিব। এই দেখুন কত সুন্দর মাছটা উল্টে যাচ্ছে আর একটুও কিন্তু লেগে যাচ্ছে না। দেখুন বন্ধুরা, অবশ্যই কিন্তু যে মাছে আঁশ থাকে না সেই মাছে কিন্তু অবশ্যই একটু সরিষার তেল মাখিয়ে নেবেন, আর তেলও ছুটবে না। তো মাছটাকে উল্টে পাল্টে এভাবে একটু ভেজে, তো মাছটাকে কিন্তু আমার ভেজে নেওয়া হয়েছে। এবার আমি একটা পাত্রে মাছটাকে কিন্তু নামিয়ে নিব। দেখুন পাবদা মাছটা কিন্তু অনেক বড় ছিল বন্ধুরা, মাথাটা গেল ভেঙে। যাই হোক, মাছটা নামিয়ে নিলাম। এবার এই মাছ ভাজার তেলে আমি আর এক চামচ তেল দিয়ে দেব।
তেল দিয়ে এবার একটু কালো জিরা দিয়ে দিলাম। আর এখানে যে মশলাটা নিয়েছিলাম মশলা দিয়ে দেবো জল। তো এই দেখুন এখানে ছিল জিরে আর শুকনো লঙ্কা বাটা, আর ছিল আদা আদা বাটা। আমি আজকে রসুন পেঁয়াজ ব্যবহার করব না। দেখুন পেঁয়াজ রসুন ছাড়াই হবে আজকে রেসিপি। তো এবার দিয়ে দেবো। আঁচটাকে অল্প রাখতে হবে, তো মশলাটা ভালোভাবে কষানো হয়। আর এখানে এই মশলা কষানোর ভিতর দিয়ে দেবো একটু লবণ। এই পর্যায়ে লবণটা দিলে মশলার ভিতর ঠিকঠাক যাবে, তো একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এই মশলার ভিতর হলুদ গুঁড়া। তো হলুদ লবণ দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে একটু কষিয়ে নেব। এই দেখুন এভাবে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো মশলাটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এর ভিতর এই জল দিয়ে দেব। জলটা একটু ফুটতে দেব, তার জন্য আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। আর এই রেসিপিটা করতে কিন্তু খুব বেশি একটা সময়ের দরকার হয় না, অল্প সময়ের ভিতর ঝটপট কিন্তু করে নেওয়া যায় এই রেসিপিটা। পাবদা মাছের তেল ঝাল। এখানে মশলার বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। আমি এখানে ফোড়নের জন্য ব্যবহার করছি এখানে কালো জিরা, আপনারা চাইলে এটা গোটা জিরা ব্যবহার করতে পারেন, সাদা জিরা। তো দেখুন ঝোলটা কিন্তু আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পাবদা মাছগুলোকে দিয়ে দেব। তো মাছটাকে দিয়ে আর একটু ফুটিয়ে নিতে হবে। তো এবার আমি দিয়ে দিব এই গোটা গরম মশলাটা আমি বেটে নিয়েছি, এই দেখুন গরম মশলাটা বাটা দিয়ে দিতে হবে। আমি মনে করি গুঁড়োর থেকে বাটাটাই ভালো হয়, আর সব ধরনের এখানে আছে।
গোটা গরম মশলার ভিতর যা যা উপকরণ থাকার দরকার তো মিশিয়ে দিয়ে দিলাম। আর এক মিনিটের মতন একটু জ্বালিয়ে নেব, যে আঁচটাকে একটু হাইতে দিয়ে দিলাম। দেখুন, এইভাবে পাবদা মাছ রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। আর আপনারা তো অনেকে অনেকভাবে পাবদা মাছ রান্না করেন, তাই আমার মতন একবার এইভাবে একটু রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো গোটা গরম মশলাটাকে বেটে দিয়ে এবার আমি একটু কিছুক্ষণ জ্বালিয়ে নিলাম। এই দেখুন আমার পাবদা মাছ কিন্তু একদম রেডি বন্ধুরা। তো এবার আমি কিছুটা ধনে পাতা কুচি উপর থেকে একটু ছড়িয়ে দেব। দেখুন কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কোনো অংশে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো এই দেখুন পাবদা মাছ একদম রেডি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।